সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, সবারকে দিয়ে দিয়েছি খাবার। আর এখন চা করলাম, আজকে চা সবার শেষে করেছি। আর এখন বসাবো দুপুরের খাবার। তো চলো দেখতে থাকো আজকে কী কী আমি রান্না করছি। ওখানে ফ্যান চালিয়ে বসলেই হয়ে যায়। রিঙ্কি রিঙ্কি কাজ করছে আর গুল্লু পড়তে বসে গেছে। আর আমি এখন কাটবো হচ্ছে গিয়ে এই সবজি। তো বছর এখনও পটল চিংড়ি খাইনি, তো পটল চিংড়ি করবো আজকে। তো দিয়ে আসবো। এটা হচ্ছে স্যারের, এই নাও।
একটা শেষ আর একটা। হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, এটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালে করেছিলাম তরকা আর লুচি, তো সেটা খেয়ে দিয়ে এখন চলে এসেছি দুপুরের রান্না করতে। আর এটা মুগ ডাল, মুগ ডালটাকে হালকা করে ভেজে ধুয়ে রেখেছিলাম ডালটা, তো এখন সেদ্ধ বসিয়ে দিয়েছি, কেননা আজকে করবো শুক্তো ডাল, ওই উচ্ছে সজনে ডাঁটা লাউ দিয়ে। তা আর কী কী করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো। তো এখন কেটে নেব সবজিগুলো। আগে তো উচ্ছেটা আর সজনে ডাঁটা কাটা হয়ে গেছে, এখন লাউটা কেটে নেব। তো চলো সবজিগুলো কেটে নিই, তারপরে আবার আসছি। সব সবজি কেটে নিয়ে এসেছি, এই যে সজনে ডাঁটা, উচ্ছে, ওইদিকে লাউ, এগুলো ভালো করে ধুয়ে নেবো এখন, কারণ আজকে একটু অনেক দিন পর চিচার ডাল খাবো। ওদিকে তো মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটাকে একটু ঘুটে নেব। এই চিংড়িগুলো কালকে বাগুইআটি থেকে নিয়ে এসেছিলাম, খানিকটা কাটিয়ে নিয়ে এসছে, খানিকটা কাটাইনি। ডাল ঘুটে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দেবো সজনে ডাঁটা আর লাউগুলো।
পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতে আমার মনে হয় ঠিক আছে।
দিয়ে দিলাম হলুদ।
কি করছে মা গো? টুইন নে, টুইন না তো টিপলি।
ট্রিপলেটস। ও কি কিউট দেখো মা।
সবাই কাজ করে আমার বাড়িতে, দেখেছো? সবাই কাজ করে।
পরিবেশ চাই সেরকম কাজ করার মতো।
তো এতক্ষণ ধরে এখানেই বসে বসে রান্না করছিলাম। আর ডালটা তো দেখলে, আর ডালটা তো সজনে ডাঁটা উচ্ছে, সরি, আর ডালে তো সজনে ডাঁটা লাউ দিয়ে দিয়েছি। আর এবার উচ্ছেটা ভেজে ফোড়ন দিয়ে দেবো। আর তার আগে ভাতটা বসিয়ে দেবো, কিন্তু তারও আগে আমি ঘরের ড্রয়িংয়ের এসিটা চালাবো, কারণ আমি আর পারছি না। আর রিয়া বুইও চলে এসছে, দেখো পড়াশোনা কমপ্লিট। এই গোলা গোলা। তো চলো অন্ধকার হয়ে গেল, এবার মনের আনন্দে রান্না করব। আমি বসিয়ে দিলাম ভাত, আর এখানটা বসাবো হচ্ছে কি এই যে ডালের, ডালটা বন্ধ করে রেখেছি, আবার একটু পরে চালাবো, কারণ লাউগুলো একদম ঘেটে যাচ্ছিল নালে। তো এখানে এখানে দেবো হচ্ছে গিয়ে উচ্ছেটা ভাজবো, উচ্ছেটা ভেজে ডালটা ফোড়ন দেবো। দিয়ে দেবো রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন। কোন বাচ্চা? ওদের ভাল লাগে বাচ্চা মোটা হলে। আর এবার দিয়ে দেবো উচ্ছেগুলো। ও মা, একটা আবার নিচে না, ওটাই পড়ে গেল নিচে। সেগুলোকে ভাজবো। এদিকে গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, কেননা এদিকে উচ্ছে ভাজাটা হয়ে গেছে প্রায়। আদাটা আমি কাঁচা আদাই দেবো এখানে, আমার তাহলে ভালো লাগে খেতে এটা। আর এবার ফোড়নটা দিয়ে দেবো। ডাল কিন্তু হয়ে গেছে, ফোড়নও দিয়ে দিয়েছি। আর এই যে লাউগুলোকে তুলে রেখেছিলাম আমি, যাতে বেশি ঘেটে না যায়। তো এবার লাউগুলোকে দিয়ে নামিয়ে নেব। একটু গন্ধরাজ লেবুর পাতা মিস করছি, একটু গন্ধরাজ লেবুর পাতা। আর একটু নামানোর আগে অল্প একটু ঘি দেবো। আর দিয়ে দিলাম ঘি। আর গ্যাসটাও বন্ধ করে দেবো, এখন তো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে কেটে নেব। চিংড়ি মাছের প্যাকেটটা ভুল বের করা হয়েছে। ওই কালকে তো কালকে অনেক চিংড়ি মাছ, প্রায় দু কেজি চিংড়ি মাছ আনা হয়েছে। তো অর্ধেক কাটিয়ে নিয়ে এসেছিলাম আর অর্ধেক কাটাইনি। তো প্যাকেটগুলো আবার এসে প্যাকেট প্যাকেট করে রেখেছি যাতে ওই বরফটা গলে না যায় আর কি, সেই জন্যে। তো ভুল প্যাকেট নামিয়ে দিয়েছি। চলো মাছগুলোকে এখন কেটে নিই। সে কখন ভিজিয়েছি, জলের নিচে রেখে দিয়েছিলাম, তো এখনও এখনও বরফ গলেনি। তো কথা বলতে বলতে তো চিংড়ি মাছ কেটে ফেললাম কিছুটা। ওদিকে ভাতটাও ফুটবে আর কি, ফুটবে ফুটবে করছে, এখনও ফোটেনি। আর আমি তো পটলের খোসাগুলোকে ছাড়িয়ে রেখেছি, পটলের খোসাগুলো কাটবো। আদাও বাটা হয়ে গেছে, ডালে দিলাম, সেই জন্য আদাটাও হয়ে গেছে। তো একসাথে ওই আলু কটা কাটবো আর তারপরে বসিয়ে দেবো পটল চিংড়িটা। চলো তাহলে চিংড়ি মাছগুলো কেটে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যে আমি কিভাবে রান্নাটা করছি। তো সবাই করে যদিও। ওই ভাপা মাছটা নামাবো,
হ্যাঁ, আমাকে না
চলে এসছি এখন পটল চিংড়ি করবো, তার জন্যে পটল, বেগুন, টমেটো সব কেটে নিয়েছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি।
eight seven nine three
সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। চলো আগে পটলগুলো ভেজে নেব।
না
তেল দিয়ে দিয়েছি, চিমনি চালাবো।
মম জীবন যৌবন অনেক প্রশংসা আছে।
কি এই যে মা হয়ে গেছে।
চেহারা
কার কার
ভিডিও
কার?
ভিডিও ভিডিও
আজকে একদম কষা কষা করে করবো পটলটা, একদম কষা করে। হ্যাঁ চিংড়ি দেবো না, মাটন দেবো, মাটন। আবার বলবে কি তুমি তো আমার ফেসটা দেখেই আমি নাকি সব ই করে দিলাম। এটা একটা পাগলা ছেলে আমার। আর এই যে বনুর খিদে পেয়ে গেছে, তাই অর্ডার দিচ্ছে চিপসের।
অঙ্কের দিকে তো রাখতেই হবে, কি করার নেই।
একটু মা
বাবা দলমা দলমা ওই পাহাড়ে উঠছি বাবা, আমি ভাবছি আমার খুব ভয় লেগেছে।
কোথায়? ও
কি কোথায়
বাবা পুরো নিরিবিলি। আমি তো বলছিলাম মাওবাদী ঝাঁপ না দেয়, আমি মাওবাদীর প্রচুর ভয় পেয়েছিলাম।
না মাওবাদী একটা জায়গা এবং তো পড়ালেখা হবে ভাই।
হাতি দাঁড়িয়ে গেলেই তো হয়ে গেল। এত গরম হাসপাতালে তো দরকার এরকম হয়তো হাতি হাতি শুনেছে, তাই না?
হ্যাঁ,
না পারবো নিচে নামতে, না পারবো বেশি বাসে করে সবাই যাবে।
এখানে কন্ট্যাক্ট পেপার সাইন হচ্ছে।
কুড়ি টাকা পার পেজ।
কি করবে,
ঠিক আছে, একশো টাকা যা,
হ্যাঁ,
কি করে দেবে?
আজকে বিকেলে করে নি।
তো হাতের লেখা ভালো তোর থেকে তো, না? গুল্লুর থেকে তো
গুল্লু পাঁচ পেজ লেখাবে। কত টাকা? কত টাকা কন্ট্যাক্ট হলো?
একশো।
একশো? আটটু বেশি দে। হ্যাঁ, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছে হলুদ মাখাইনি, শুধু লবণ মাখিয়েছিলাম। এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন। আলু ভাজা হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো আদা। এবার একে একে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। যা ভুলে গেলাম, জলটা গরম বসাবো। দেখো তেল ছেড়ে দিয়েছে। আর এবার জল দিয়ে দেবো, ঠান্ডা জলই দিয়ে দেবো, ঠান্ডা জলই দিয়ে দিলাম।
আরামসে রাখো, রাখো, ভিতর দিয়ে রাখো।
সব পারি না, দেবো না পরীক্ষাটা।
খিদে পেয়েছে।
কোনো কাজ না থাকলে যাদের যা হয় আর কি, কে কি করবে বুঝতে পারে না।
গুল্লু, কিছু জিনিস তোমাকে কনফার্ম করতে হবে। যত স্পেন্সার বা যে জিনিসই দেবে ব্লিঙ্কিট, তোমাকেই রিসিভ করতে হবে বাড়িতে থাকলে তুমি, আর তোমাকেই সেই জিনিসগুলো অর্ডার করতে হবে। কি কি কালকে অর্ডার করেছি?
বাবা
হুম,
ছিঁড়ে যাচ্ছে মা।
নিচে নামা, নিচে নামা, নিচে নামা।
ধর ধর ধর।
নামাবোটা কি করে, এতগুলো প্যাকেট।
ডিমগুলো মাকে দিয়ে দে, এক হাজার দুধ অর্ডার দিয়েছে।
দই আজকে নেই, দই।
একদিন ভাব, একদিন ভাই এতগুলো দুধ আছে কি পায়েস বানাবে।
হুম,
আমার কোল্ড ড্রিঙ্কস,
আরে দইটাও বের কর।
আচ্ছা, বাবা না থাকলে তোরা কি করবি? এগুলো তো আসবে না,
কোল্ড ড্রিঙ্ক এটার সাথে নেই।
বলে দিতে হবে।
একটু দে দেখ।
পরের টাইম এটা তুই
ওটা কত টাকার প্যাকেট? কুড়ি টাকার প্যাকেট নিয়ে বসছে নাকি?
হ্যাঁ
খেও না মা, মা সবটা খেও না। আর এদিকে তো তিতিন বুড়ির খাবার জন্য এসছে। তিতিন বুড়ি আমাকে একটা দেবে বলতে, কিন্তু খাবো কি? দাও, দিয়েছো ভালোবেসে। সবটা খেও না, একটু অল্প একটু।
বৃষ্টি আসছে।
বৃষ্টি আসছে।
হ্যাঁ কিরকম একটু একটু বেরিয়েছে।
হালকা খুলি।
বারবার বলি তোমাদের শুনতে যে মশা কোথা থেকে ঢোকে জানো তো? এই যে টিঙ্কু, এই টিঙ্কু, এই ফ্যানটা তুলে এখানটা এগুলো তুলে রেখে দিয়েছো বাথরুমের, এটা এখান থেকে মশা ঢোকে।
হ্যাঁ
না মা,
তোমাদের বাথরুমে এটা খুলে রেখেছো কেন? তোমরা
এক পিস, এক পিস
অনেক ক্যালোরি আছে, আমি খাবো
এই প্লাস্টার
ক্যালোরি আছে অনেক, খায় না।
না।
এটা খুব বাজে খেতে।
খুব বাজে জিনিস, এগুলো খাস কেন? ক্যান্সারিয়াস, পুরো কার্সিনোজেনিক জিনিস।
শুনতে বলি
ওর কথা কে শুনবে? আমি কার্টে রেখেছি বলে ফ্লিপকার্ট এখন ফোন করছে, কার্টে রেখেছি কেন সেটা অর্ডার করছি না। কি দিন আসলো।
আমার কাছে না একটা ভালো
হয়ে গেছে, হয়ে গেছে।
কানে দোকান
এদিকে ঝোলটা আবার লাল টকটক ঝোল। আর এবার দিয়ে দেবো।
আমি নিয়ে গেছি রে।
একটা কিছু একটা এমনি ফেলে দিই।
এই তোরা একে একে স্নানে যা রে, অনেক করেছিস, তাহলে তুই রান্নাটা কে করবি?
তুমি দাও, তুমি দাও।
তুই আর তোর বাপ।
ইচ্ছা করে না খাবার খেতে।
খাবার খেতে ইচ্ছে করে না। হয়েই গেছে। এখন হঠাৎ মনে পড়লো যে টমেটো দিয়ে বেশি দেবো না, কেননা তিতলির আবার টক খাওয়া বারণ।
দেখো,
হ্যাঁ দেখছি, একটু ঝোলটা টানবে, হয়ে যাবে। ও বাহ বাহ, তিতলি বুড়ি এখন সব জামা এরম করেই পরবে। হয়ে গেছে। কি হয়েছে?
কোনো কোম্পানির সাথে সেট আপ আছে, তারা ডেলিভারি করে দেয়, ফোন করে লোক তো হয়
তাই থাকতে পারে, থাকতে পারে। হয়ে গেছে পটলের তরকারি। আর এখন ফ্রিজ থেকে নামালাম সেই যে কাতলা মাছ ভাপা সর্ষে দিয়ে, সেটা দু পিসই আছে, একটা আমার একটা পার্থ। পটল। আর এই যে আমার পটল রান্না হয়ে গেছে, যেরকম চেয়ে পটলটা সেরকমই হয়েছে। কেননা এই গরমে হালকা পালকা খেতে খেতে আর আর কি আজকে মনে ভেবেইছিলাম যে যা করবো আজকে একটু রিচ করেই করব। আর এদিকে বেগুন কেটে নিয়েছি, এটাকে ভাজবো। এই যে আমার ফাইনাল পটলের লুক।
এই আমার হেডফোনের বক্সটা কোথায় গেল?
জানি না
এবার মাছটা গরম করব। মাছটা গরম করে আজকে চিংড়ি মাছের ছড়াছড়ি হয়ে গেছে, পটলের থেকে চিংড়ি বেশি। অবশিষ্ট দুটো মাছ বসিয়ে দিয়েছি, দুধও বসিয়ে দিলাম, দই দই পাতবো তাই। আর এদিকে বসিয়ে দেবো বেগুন ভাজাটা। তো রান্নাবাড়ি শেষ, এবার খাওয়ার পালা। তো এটা বাড়ছি হচ্ছে পার্থর জন্যে। তো এখন খাওয়া দাওয়া করবো, প্রচুর খিদে পেয়ে গেছে। আর ফেভারিট, সমস্ত ফেভারিট রান্না যেহেতু হয়েছে তো খিদেটাও বেশি পেয়ে গেছে, অনেক বেশি পেয়ে গেছে। তো এই সাথে সাথে ব্লগটা শেষ করবো, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।